আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল আমিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিং, 110 শাজাহান স্যার রোড, শাজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারীবাগ, বেড়িবাঁধ, ঢাকা। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন, আপনাদের দান অনুদান এবং আপনাদের সাহায্য সহযোগিতার উসিলায় আমাদের এখানে একেবারে এতিম এবং অসহায় গরিব বাচ্চারা পড়াশোনা করে। আপনাদের দান অনুদান উসিলায় এদের আমরা খানা, থাকা, জামা কাপড় সহকারে আল্লাহর ফজলে এখন আবার খাতা কলম সহকারে সব কিছু, যা কিছু লাগে সব কিছু আমরা মাদ্রাসার পক্ষ থেকে দিয়ে থাকি আপনাদের সহযোগিতার উসিলায়। ইনশাল্লাহ যারা আমাদের ভিডিওটা দেখবেন, নতুন আছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা বাজিয়ে দিবেন এবং সকলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমাদের এই এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে যেই ফাউন্ডেশন অথবা যারা এই ব্যক্তিগতভাবে দান করতেছে, সাহায্য সহযোগিতা করতেছে, তাদের জন্য দোয়া করবেন, আমাদের ছাত্র ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের হুজুরদের জন্য দোয়া করবেন। আর যদি যে সমস্ত ধনাঢ্য ব্যক্তিরা আছেন, তারা অবশ্যই চাইবেন আমাদের এতিমখানা মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ের ছাত্রের জন্য দান, সদকা, জাকাত, ফেতরা মান্নত করার জন্যে। কারণ এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব সময় কোরআনুল কারিম তেলাওয়াত করে এবং আপনাদের জন্য তো সব সময় দোয়া করে। যদি এরকম কোনো ধনাঢ্য ব্যক্তি থাকেন যে আমি এতিমখানা লিল্লা বোর্ডিংয়ে প্রতি মাসে কিছু দান করবো, তাও পারেন যে আমি একটা ছাত্রর এতিম বাচ্চা দায়িত্ব নেবো, সেক্ষেত্রে আমরা নির্ধারণ করছি 3500 টাকা করে প্রতি মাসে একটা হাফেজ হওয়া পর্যন্ত একটা ছাত্রকে আপনি পড়াশোনা খরচ চালাবেন, তাও দিতে পারেন, অথবা আপনি মাসিক হিসাবে দিতে পারেন, বাৎসরিক হিসাবে দিতে পারেন। আপনার মেয়ের বিবাহ, ছেলের বিবাহ, সেখানে আপনি কত খাবারের অনুষ্ঠান করেন, সেই ক্ষেত্রে আমাদের ছাত্রদের এই খাবারের জন্যে কিছু আপনি দান করতে পারেন, কিছু সহযোগিতা করতে পারেন। তো আপনারা সর্বোচ্চ পরিমাণ দান করবেন, আর আপনাদের দানের উসিলায় এদের সব কিছু আমরা মাদ্রাসার পক্ষ থেকে দিয়ে থাকি ইনশাল্লাহ। সকলে সহযোগিতা করবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ 110 শাজাহান স্যার রোড, শাজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারীবাগ, ঢাকা। আমাদের স্ক্রিন যে নাম্বার আছে, এই নাম্বার বিকাশ আছে, নগদ আছে ইনশাল্লাহ অবশ্যই, এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা কথা বললে ইনশাল্লাহ অবশ্যই আমাদের এতিম অসহায় বাচ্চাদের জন্য দান সদকা করবেন। এবং আপনার প্রতিবেশী ধনাঢ্য ব্যক্তি বন্ধুবান্ধব থাকলে তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন, তাদের সাথে একটু আলাপ আলোচনা করবেন। বিশেষ করে মা বোনেরা একটু দান করে বেশি অনেক সময়, এই তারা ইনশাল্লাহ অবশ্যই দান করে, তাদেরকে একটু দেখাবেন। মা বোনেরা যারা আপনাদের গার্ডিয়ান আছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করবেন যে কত টাকা না কত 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 খরচ হয়। তাহলে এতিমখানা লিল্লা বোর্ডিংয়ে একটু মাসে সহযোগিতা করি, এরা যে একটা ন্যাক আমল করতেছে, এরা একটা সবের কাজ করছে, এটা একটা সবের অংশ, সবের ভাগ।